যদি বাসায় কেউ পাঁচটা ফ্যান, পাঁচটা বাতি অথবা টিভির সাথে চালাতে চায়, তাহলে আপনার লুমিনাসের হাজার পঞ্চাশ যেটা এক হাজার, এই মেশিনটা নিতে হবে।
আচ্ছা, এই মেশিনটা নিতে হবে।
তিনটা ফ্যান এবং তিনটা বাতি চালায় তাহলে তার জন্য লাগবে হচ্ছে এই আইপিএস, সে লুমিনাসের সাতশো আইপিএস।
আচ্ছা আচ্ছা, লুমিনাসের সাতশো মডেলের আইপিএস এর মেশিনটা লাগবে।
জি, লুমিনাস সাতশো, জি। আই রহিম আফরোজের টিউবুলার ব্যাটারি আইটিবি, আইটিবি এই ব্যাটারিটার গ্যারান্টি আছে চব্বিশ মাস।
আচ্ছা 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 আচ্ছা,
কম্পিউটার, মোবাইল, ল্যাপটপ এগুলো সব কিছু চলবে। মোবাইল, জি, ওয়াইফাই রাউটারও চালাতে পারবে।
চলবে। তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা কিন্তু আবারও চলে আসলাম আইপিএস এর কালেকশন দেখাতে। অনেক ধরনের আইপিএস আছে, রহিম আফরোজ থেকে শুরু করে সকল ধরনের আইপিএস এর কালেকশন আপনারা পেয়ে যাবেন। আজকে আমরা রয়েছি আব্দুল্লাহ ব্যাটারিতে। দর্শক, চমৎকার চমৎকার কালেকশনের যে আইপিএস গুলো আছে, রহিম আফরোজ আছে, পাওয়ার প্যাক আছে, লুমিনাস আছে। তো বিস্তারিত জানবো, আমাদের সাথে আছে খলিল ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
জি আছি আলহামদুলিল্লাহ। ভাই, আপনাদের আব্দুল্লাহ ব্যাটারিতে আসতে হলে কিভাবে আসতে হবে একটু?
আমাদের শোরুমে আসতে হলে গাজীপুর চৌরাস্তা থেকে ময়মনসিংহ রোডে স্কয়ার মাস্টারবাড়ি জামিরদা রোডে আসতে হবে, তাহলে আমাদের শোরুম।
আচ্ছা, আপনাদের কি সপ্তাহে সাত দিনে খোলা থাকে?
জি, সপ্তাহের সাত দিনে আমাদের দোকান খোলা থাকে, সকাল নয়টা থেকে রাত দশটা পর্যন্ত।
আচ্ছা, এগুলো যদি ঢাকার বাইরে কেউ নিতে চায় আপনারা কিভাবে ডেলিভারি দিচ্ছেন?
এগুলো যদি dhaka এবং ঢাকার বাইরে এমনকি সারা bangladesh এ যদি কেউ নিতে চায়, প্রথমে আমাদেরকে ইমো WhatsApp এ যোগাযোগ করবে, প্রয়োজনে আমাদেরকে ভিডিও কলে একবার দেখে নিতে পারবে।
আচ্ছা ভাই, এখন একটু ছোট প্যাকেজ, মানুষ চায় তিনটা লাইট তিনটা ফ্যান চালাইতে, তো আপনারা কোন আইপিএসটা সাজেস্ট করবেন?
জি,
তিন
বাসায় যদি কেউ তিনটা ফ্যান অথবা তিনটা তিনটা ফ্যান এবং তিনটা বাতি চালায় তাহলে তার জন্য লাগবে হচ্ছে এই আইপিএস, সে লুমিনাসের সাতশো আইপিএস।
আচ্ছা আচ্ছা, লুমিনাসের সাতশো মডেলের আইপিএস এর মেশিনটা লাগবে, আর ব্যাটারির সাথে কি লাগে?
জি, লুমিনাস সাতশো, জি। আর ব্যাটারি থাকবে এর সাথে এই আই রহিম আফরোজের টিউবুলার ব্যাটারি আইটিবি, আইটিবি এই ব্যাটারিটার গ্যারান্টি আছে চব্বিশ মাস, আইপিএস এর ওয়ারেন্টিও আছে চব্বিশ মাস।
আচ্ছা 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 আচ্ছা, চব্বিশ মাসের। আচ্ছা, আইপিএস এর মেশিনের ওয়ারেন্টিও থাকবে চব্বিশ মাস। আচ্ছা, এটার সাথে ব্যাটারি কত ওয়াটের থাকবে, মানে কত এম্পিয়ারের?
একশো বিশ এম্পিয়ারের ব্যাটারি থাকবে।
আচ্ছা আচ্ছা, রহিম আফরোজের একশো বিশ এম্পিয়ারের ব্যাটারি।
আর লুমিনাসের সাতশো ভিএ আইপিএস,
আচ্ছা, এটা দিয়ে আমরা হচ্ছে কয়টা লাইট কয়টা ফ্যান চালাতে পারবো?
তিনটা ফ্যান চালাতে পারবে এবং তিনটা লাইট চালাতে পারবে অনায়াসে, পাঁচ চার ঘন্টা ব্যাকআপ দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চার ঘন্টা ব্যাকআপ দিবে।
জি জি।
আচ্ছা, তো এই মেশিনটার দাম পড়বে, মেশিন আর ব্যাটারি দাম পড়বে হচ্ছে
মেশিন আর বেকার মেশিন আর ব্যাটারি এমনিতেও অনেক বেশি দাম, আঠাশ উনত্রিশ, কিন্তু অফার প্রাইস থাকছে আমাদের কাছ থেকে যদি নেয় সাতাইশ হাজার টাকা।
সাতাইশ হাজার টাকায় দর্শক আপনারা নিতে পারবেন। ওকে, আর এগুলোর সাথে চব্বিশ মাসের একটা গ্যারান্টি কিন্তু আপনারা পেয়ে যাবেন।
জি, গ্যারান্টি আছে। আইপিএস এর যদি কোনো ধরনের সমস্যা হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করবে, কোম্পানি থেকে আমরা সার্ভিস করায় দিব সারা bangladesh এ।
আচ্ছা, এটা সারা bangladesh এ আপনারা ডেলিভারি দিবেন।
আর যদি ব্যাটারি কোনো ধরনের সমস্যা হয় আমরা এক্সচেঞ্জ করে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো আমরা দেখলাম অনেকের আর একটু বেশি প্রয়োজন, যে ভাই আমি পাঁচটা লাইট পাঁচটা ফ্যান বা এগুলো দিয়ে মোবাইলও তো চার্জ দেওয়া যায়,
জি জি, এগুলোতে আপনার কম্পিউটার, মোবাইল, ল্যাপটপ এগুলো সব কিছু চলবে। মোবাইল, জি, ওয়াইফাই রাউটারও চালাতে পারবে, সমস্যা নেই।
চলবে, ওয়াইফাই রাউটারও আপনারা চালাতে পারবেন।
জি জি।
আচ্ছা, তো আমরা এরপরে যেটা পাঁচটা লাইট পাঁচটা ফ্যান কেউ যদি চালাতে চায় তাহলে তাদের জন্য আপনি কোন আইপিএসটা দিবেন?
যদি বাসায় কেউ পাঁচটা ফ্যান, পাঁচটা বাতি অথবা টিভির সাথে চালাতে চায় তাহলে আপনার লুমিনাসের হাজার পঞ্চাশ যেটা এক হাজার, এই মেশিনটা নিতে হবে।
আচ্ছা, এই মেশিনটা নিতে হবে।
এই মেশিন এই মেশিনটা নিলে এগুলো আপনার সুন্দরভাবে ব্যাকআপ দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও চব্বিশ মাসের একটা ওয়ারেন্টি।
জি, এটাও চব্বিশ মাসের ওয়ারেন্টি থাকবে।
কোনো ধরনের সমস্যা হলে আমরাই সলভ করে দেব।
আচ্ছা, হাজার পঞ্চাশের সাথে ব্যাটারি তাহলে কতটুকু লাগবে?
এটার সাথে আপনার নর্মালি একশো পঞ্চাশ এম্পিয়ারের ব্যাটারি দিলেই পাঁচ পাঁচ ঘন্টার উপরে ব্যাকআপ দিবে।
পাঁচ ঘন্টার উপরে ব্যাকআপ দিবে, পাঁচটা লাইট পাঁচটা ফ্যান আপনারা চলবে।
জি, পাঁচটা ফ্যান খুব সুন্দরভাবে চলবে, পাঁচ ঘন্টায় চলবে।
আচ্ছা, এই তাহলে এটার দাম কত আসবে ভাই?
এটার দাম হচ্ছে আপনার বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
জি,
আমরা আবারও বলছি, রহিম আফরোজের টিউবলার এক হাজার পঞ্চাশ সরি একশো পঞ্চাশ ব্যাটারি থাকবে, আর মেশিনটা থাকবে একশো পঞ্চাশের লুমিনাসের
এক হাজার পঞ্চাশ লুমিনাসের এক হাজার পঞ্চাশ মেশিন এবং সাথে থাকবে হচ্ছে রহিম আফরোজের টিউবুলার ব্যাটারি, যেটা আইটিবি একশো পঞ্চাশ, বত্রিশ হাজার টাকা।
মেশিন। আচ্ছা, একশো পঞ্চাশ, এটা বত্রিশ হাজার টাকায় নিতে পারবে।
জি জি,
এটাতে চলবে হচ্ছে পাঁচটা লাইট পাঁচটা ফ্যান,
পাঁচটা ফ্যান পাঁচটা লাইট, সাথে টিভিও চালাতে পারবে, মোবাইল তো চার্জ দিতেই পারবে, সমস্যা নেই।
টিভিও চালাইতে পারবে, দিতেই পারবে। আচ্ছা, এটা দিয়ে আমরা একশো পঞ্চাশ দিয়ে নিলে ব্যাকআপ টাইম পাবো হচ্ছে কত? পাঁচ।
পাঁচ ঘন্টার উপরে।
আর যদি কেউ ব্যাকআপ টাইম আরো বেশি চায়,
এর মধ্যেও যদি কারো ব্যাকআপ টাইম বেশি চায়, যে আমার অঞ্চলে কারেন্ট একটু বেশি সমস্যা করে, তো সেক্ষেত্রে আপনি এটার সাথে দুইশো এম্পিয়ারের ব্যাটারি নিতে পারেন।
আচ্ছা ব্যাটারিটা আপনি একটু বাড়ায় নিতে পারেন। হ্যাঁ,
ব্যাটারি, হ্যাঁ, ব্যাটারি যখন বাড়ায় নিবে তখন তো সাত ঘন্টা আট ঘন্টা ব্যাকআপ দিবে।
সাত থেকে আট ঘন্টা মেশিন এটাই থাকবে।
জি জি জি, মেশিন এটাই থাকবে, এটাই কাজ ভালো করে চলবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, যদি আপনারা একশো পঞ্চাশ দিয়ে নেই তাহলে প্রাইস বলেছেন কত টাকা?
বত্রিশ হাজার টাকা।
আর যদি দুইশো এম্পিয়ারের ব্যাটারি দিয়ে নিই
দুইশো এম্পিয়ারের ব্যাটারি যদি নেন তাহলে পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে।
পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে। আচ্ছা আচ্ছা, ওকে। তো এগুলো সবগুলোর সাথে তো ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
সবগুলোর সাথে ওয়ারেন্টি গ্যারান্টি আছে, আইপিএস এর সাথে ওয়ারেন্টি কার্ড আছে এবং ব্যাটারির সাথে গ্যারান্টি কার্ড আছে।
আচ্ছা
এগুলো সবগুলোই আমরা দিয়ে দিব, কাস্টমার রেখে দিবে।
আচ্ছা, এই যে এটা লুমিনাসের সাথে লুমিনাসের ওয়ারেন্টি কার্ড,
এমনকি বিদ্যুৎ, সাধারণত যদি বৈদ্যুতিক কোনো সমস্যা হয়, যদি আকাশে কোনো প্রবলেমের কারণে ফিউজ চলে যাবে, আইপিএস এর কোনো ক্ষয়ক্ষতি হবে না।
ফিউজ চলে যায়, হবে না।
জি
আচ্ছা আচ্ছা, তো এতক্ষণ আমরা যেটা দেখালাম লুমিনাস ব্র্যান্ডের, অনেকে চায় রহিম আফরোজের মেশিন নিতে। ভাই রহিম আফরোজের মেশিন আছে আপনাদের কাছে?
জি জি, যদি বাসায় কেউ রহিম আফরোজের আইপিএস এবং সাথে রহিম আফরোজের ব্যাটারি ইউজ করতে চায়, তাহলে সেক্ষেত্রে আমাদের এখানে দেওয়া আছে রহিম আফরোজের আইপিএস এবং রহিম আফরোজের ব্যাটারি, দুইটাই চব্বিশ মাসের আইপিএস এর ওয়ারেন্টি, ব্যাটারির গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, ব্যাটারি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো আমরা যদি এটা মেশিনটা হচ্ছে নয়শো ভিএ, তাই তো?
নয়শো বিএ, নয়শো বিয়ের সাথে থাকছে হচ্ছে আপনার রহিম আফরোজের আইটিবি একশো পঞ্চাশ, মানে টিউবুলার যে ব্যাটারিটা, এই ব্যাটারির একশো পঞ্চাশ, এটা যদি কেউ নেয় তাহলে আপনার বাসার মধ্যে পাঁচ ঘন্টা এমনকি এর চেয়ে এর চেয়ে বেশি ব্যাকআপ দিবে।
আচ্ছা, নয়শো ভিএ। আচ্ছা
এটার প্রাইস থাকছে হচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, সেক্ষেত্রে আমরা লাইট ফ্যান কয়টা চালাইতে পারবো এটা দিয়ে?
পাঁচটা ফ্যান চালাইতে পারবেন, পাঁচটা বাতিও চালাতে পারবেন, সাথে মোবাইল তো চার্জ দিতেই পারবেন, সমস্যা নেই, ওয়াইফাই রাউটারও চলবে।
পাঁচটা লাইট। আচ্ছা আচ্ছা, ওকে। ওয়াইফাই রাউটারও চলবে। আচ্ছা আচ্ছা, এটার দাম থাকবে হচ্ছে মাত্র।
পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, আমরা যদি ব্যাটারিটার ব্যাকআপ আর একটু বাড়াইতে চাই তখন আমরা দুইশো এম্পিয়ার ব্যাটারি দিয়ে নিতে পারি,
জি জি জি, যদি যদি বাসায় কেউ মানে আরও ব্যাকআপ ব্যাকআপ টাইম বেশি চায় তাহলে আপনার দেড়শো এম্পিয়ারের জায়গায় দুইশো এম্পিয়ারের ব্যাটারি দিলে তাহলে ব্যাকআপ টাইম সাত থেকে আট ঘন্টা খুব সুন্দরভাবে চলবে।
বেশি চান। আচ্ছা, দুইশো এম্পিয়ার দিয়ে নিলে প্রাইস কত পড়বে ভাইয়া?
দুইশো এম্পিয়ার দিয়ে যদি কেউ নেয় তাহলে আটত্রিশ হাজার টাকা থাকছে রেট।
আটত্রিশ হাজার টাকায় থাকছে।
জি
ওকে, তো দর্শক দেখেন, এছাড়াও তো আপনার আমরা তো জাস্ট হচ্ছে দেখালাম নয়শো ভিএ, আপনারা যদি সাতশো ভিএ বা আপনার ছয়শো বিএ, এগারোশো বিএ, এখানে আমরা যেটা দেখছিলাম ষোলোশো বিএ।
জি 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 জি, এখানে এখানে মোটামুটি আমাদের এখানে সব ধরনের আইপিএস আছে।
আচ্ছা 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 ওকে,
রহিম আফরোজের ছোট থেকে শুরু করে ছয়শো বিএ, এরপরে সাতশো বিএ, নয়শো বিএ, এগারোশো বিএ, এমনকি ষোলোশো বিএ আইপিএসও আমাদের কাছে আছে।
আচ্ছা আছে। আচ্ছা, নেওয়ার সিস্টেম কি dhaka, ঢাকার বাইরে কিভাবে নিতে পারবে?
যদি কেউ dhaka এবং ঢাকার বাইরে এমনকি সারা bangladesh এ যদি কেউ নিতে চায়, তাহলে প্রথমত যদি কুরিয়ারে নিতে চায় তাহলে তার ক্ষেত্রে তিনশো থেকে চারশো টাকা খরচ যাবে। আর যদি বলে যে হোম ডেলিভারি নেবে তাহলে আপনার আটশো থেকে বারোশো টাকা খরচ যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খরচ যাবে। আচ্ছা, bangladesh এর যে কোনো জায়গায় তো আপনার ডেলিভারি।
জি জি, যে কোনো জায়গা থেকে আমাদেরকে ইমো WhatsApp এ যোগাযোগ করবে আমাদের সাথে, এমনকি আমাদেরকে ভিডিও কলে দেখবে, এরপর অর্ডার করবে। অর্ডার করার আগে আমাদেরকে এক হাজার টাকা পেমেন্ট করতে হবে, আর বাকি টাকা যা থাকবে সব যখন ডেলিভারি ম্যান যাবে বাসায় মাল বুঝিয়ে দিবে, তখন ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে দিলেই চলবে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা যারা এই মেশিনগুলো নিতে চান, এছাড়া তাদের কাছে আরো অনেক কালেকশন আছে, যারা আইপিএস নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি জি,
bangladesh এর যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে এই আইপিএসগুলো নিতে পারবেন।
নিতে পারে।
তো দর্শক যারা Abdullah battery and swing মেশিনে আসতে চান, এটা হচ্ছে তাদের শপটা, আপনারা দেখছেন খুবই চমৎকার একটা লোকেশন, খুব ইজি আপনারা চলে আসতে পারবেন একবারে মেইন রোডের সাথেই। আপনারা যদি একটু আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে এই যে মেইন রোডটা আপনারা দেখেন, এটা হচ্ছে স্কোয়ার মাস্টার বাড়ি মেইন রোড। এই ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের আপনারা ব্যাংকটা দেখছেন, এই যে গাড়ি ঘোড়া চলছে। এখান থেকে জাস্ট মেইন রোড থেকে পূর্ব দিকে একটু আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে এই শোরুমটা। সারা bangladesh এই তারা কিন্তু প্রোডাক্ট দেয়। আপনারা যারা আসতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে bangladesh এর যে কোনো প্রান্ত থেকে কিন্তু তাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। যারা আইপিএস সেলাই মেশিন আপনারা নিতে চান তাদের সাথে যোগাযোগ করে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।